হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এমবি ফ্যামিলি মধুমিতা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আজ তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা ভাবছো যে আমি এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি আমি বোনের বাড়িতে বিশ্বকর্মা পুজোতে রান্না পুজো একটা অনুষ্ঠানে। তো ওখানে গিয়ে কি কি হচ্ছে সব তোমাদেরকে তো দেখতেই হবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো দেখতে থাকো।
তো এই দেখো আমাদের টোটো চলে এসছে, আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। তো ওখানে আমাদের পেছনে আমাদের তাতু বুড়ি রয়েছে, তা সবাই চলে যাচ্ছি, ওর একটু মনটা খারাপ হয়ে যাচ্ছে। দিয়ে ওই জন্য সবাই ওকে বলছি যে টাটা করছি, আর ওকে একটু বলছি যে মানি আসছি, ওকে আমি মানি বলেই ডাকি আমাদের তাতু বুড়িকে। তো তো সবাই আমরা টোটোর দিকে এগোচ্ছি, দিয়ে আমরা টোটোতে বসবো। আর প্রথমে আমার ছোটো কাকু আর আমার মা প্রথমে চলে গেছে, ওদের একটু কাজ আছে, বললো আমরা আমাদের একটু কাজ আছে, আমরা একটু আগে করছি, তোমরা টোটো করে এসো, আমাদের স্টেশনে তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ঠিক আছে। দিয়ে আমরা একটু তাতুবুড়িকে টাটা করে দিলাম। হুম, ওর মুখটা একদম একটুখানি হয়ে গেছে। আসলে আমরা সবাই চলে যাচ্ছি তো, এবার ওর ইচ্ছা হয় যে সবার সঙ্গে যাবো, হই হই করবো, কিন্তু ও এতটাই বাচ্চা যে ওকে নিয়ে যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। তারপরে ধরো ওর মা ঘরে আছে, এবার ওর খাওয়া দাওয়ারও একটু প্রবলেম হবে। তো যাই হোক, আমরা টোটোতে বসে পড়েছি। তো বসে আমরা স্টেশনে চলে এলাম। দেখো আমরা স্টেশনে পৌঁছে গেছি। তো স্টেশনে পৌঁছে সব মা কাকি ইয়ের সঙ্গে, ছোটো কাকুর সঙ্গে আমাদের দেখা হয়ে গেল। আমরা একসঙ্গে, ওরা ওখানেই দাঁড়িয়েছিল আমাদের জন্য করছে। তাই এটা হচ্ছে তার আমাদের বড় স্টেশন। স্টেশনের ভেতরটা দেখো কতটা বড়, মানে এ জায়গাটা অনেকটাই। তো এটা কোন স্টেশন তোমরা যদি কেউ জানো তাহলে আমি কিন্তু বলবো না, তোমরা যদি জানো তোমরা কমেন্টে আমাকে জানিও। তো আমরা স্টেশন থেকে রেল লাইনের ওইদিকে চলে এসেছি। তো এখানেই ট্রেন আসবে ভাবলাম। তো ছেলেকে নিয়ে প্রথমেই হাত ধরে আমিই প্রথমে এগোলাম যে না আমি যাই দেখি কোন দিকে আসছে ট্রেন। তো তখন কোনো অ্যানাউন্সমেন্ট করেনি। তো যাই হোক, প্রথমে সামনের দিকে সবাই বলছে চলো সামনের দিকেই চলো। দিয়ে আমরা সবাই মিলে সামনের দিকেই এগিয়ে যাচ্ছি যে দেখা যাক কোথায় কোন প্ল্যাটফর্মে কত নম্বরে দেয়। দিয়ে আমরা সবাই বললো যে না তিন নম্বরে চলো, তিন নম্বরে অ্যানাউন্সমেন্ট করা হয়ে গেছে। দিয়ে আমি ঠিক আছে তাহলে তিন নম্বরে ট্রেন এই যে আমাদের দাঁড়িয়েই আছে। তো বললো সবাই বললো যে সামনের দিকে চলো, তাহলে শ্রীরামপুর স্টেশনে নেমে বেশিক্ষণ হাঁটতে হবে না। দিয়ে আমি বলছি ঠিক আছে। এই কাকু দুটো ব্যাগ নিয়ে যাচ্ছে আর আমরা সব পেছনে পেছনে যাচ্ছি। বোন, কাকিমা, মা, বড় মা সবাই মিলে একসঙ্গে যাচ্ছে, আমার ছেলেও যাচ্ছে। আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই, তো আমি বলছি ঠিক আছে চলো ভিডিও করে নিই। আর পেছনে আমাদের জেঠিমা আসছে। তো এই বোনই আমাকে সাধারণত ভিডিও করে দেয়।
যাই হোক, এখানে আমিই করলাম একটুখানি, বোনকে দিয়ে প্রথমত করিয়েছি, তারপর আমি একটুখানি করে নিলাম। তো আমরা শ্রীরামপুর স্টেশনে নেমে অটো ধরে আমরা চলেও এসেছি বোনের বাড়ি। তো এইখানে গলিটা একটু পের হলেই, এই গলির ভেতর দিয়েই একটুখানি গেলেই বোনের বাড়ি, কেননা এখানে এইটুকু ছোটো জায়গায় তো আর টোটো ঢুকবে না, রাস্তায় দাঁড়িয়েছিল। আর শহরের রাস্তা মানেই বন্ধুরা তোমরা জানো অলিগলির রাস্তা। তা এই ভেতর দিয়েই যাচ্ছি, সামনে গিয়েই সামনে একদমই সামনে বাড়ি, কোনো অসুবিধা। ওই যে লেবু কালারের যে বাড়িটা দেখা যাচ্ছে ওই বাড়িটা। তো আমরা তাড়াতাড়ি, আর বোন আর বোনের বর ভেবেছে কি ওদের দুদিকে রাস্তা, ওরা ভেবেছে ওই দিক দিয়ে আসছে, তাই ওরা ওই দিকে খুঁজতে চলে গেছে। আর আমরা এইটা দিয়ে প্রথমে গেটেই ধরে ফেলেছি। দেখো একটা ম্যাও পুষিকেও দেখে ফেললাম, সেও আমার ভিডিওয়ে উঠে গেছে। তো যাই হোক, আমরা চলে এসেছি বোনের বাড়িতে, সবাই চলে এসেছি। এই দেখো আমরা প্রথমেই ঢুকছি, আর বোনের শাশুড়ি সামনে দাঁড়িয়ে আছে, মাসিমা হয় আমাদের। তো মাসিমা ওকে আমার ছেলেকে জিজ্ঞেস করছে যে কেমন আছো, দিয়ে আমরা সব ভেতরে এক এক করে সব ভেতরে ঢুকছি। তো বোন তখন ওই দিকে আমাদেরকে আনতে চলে গেছে, আর আমরা ও আমরা এই দিকে এই রাস্তা দিয়ে চলে এসেছি। তারপরে ওকে ফোন করে দেওয়া হলো যে আমরা বাড়িতে পৌঁছে গেছি, তুই চলে আয়। দিয়ে এবার আমরা সবাই ঘরের ভেতরে ঢুকলাম। ঘরে আমাদের যা গরম, এই গরমেতে ঘরের ভেতরে সবাইকে বসার জায়গা দিয়েছে মাসিমা, আমরা বসলাম। তো সবাই মিলে বসে এবার আমাদের একটু জলখাবারে আমাদের একটু ফ্রুটি দিয়ে দিয়েছে সবাইকে বোন, যে এসে যে অনেক গরমে লাগছে তাই একটুখানি ঠান্ডা খা তারা, আমি ঠিক আছে দে তাহলে। দিয়ে এবার মিষ্টিও দিয়ে দিয়েছে। তা মিষ্টি আমার আমিও খেলাম, আমার ছেলেকেও খাইয়ে দিলাম। আমি বললাম যে তোকে হাত করতে হবে না, তো আমি খাইয়ে দিচ্ছি। দিয়ে মিষ্টি আমি খাইয়ে দিলাম ওকে, আর সবাই খাচ্ছে। আর মিষ্টি তো জানো খুব একটা বেশি আমি পছন্দ করি না, তবুও ঠাকুরের মধ্যে ওখানে প্রসাদ ছিল, সে প্রসাদটাও একটু মুখে নিলাম, যেহেতু ঠাকুরের ভোগ খেতে এসেছি ঠাকুরের। তাই এখানে তোমাদের খাবারগুলোও দেখিয়ে দিচ্ছি। দেখো ঠাকুরের কী কী খাবার হয়েছে, কত রকমের ভাজা দেখো। আর এটা চালতার টক, এটা ছাঁচি কুমড়ো নারকেল দিয়ে, আর এটা ডাল। ডালটাকে না পিস পিস করে কেটেছে, খুব সুন্দর খেতে লাগছিলো। আর ছাঁচি কুমড়োটা আমি এই প্রথম খেলাম নারকেল কুড়ো দিয়ে, আমার খুব ভালো লেগেছে। তা হাঁড়িতে ভাত আছে, আর এখানে ইলিশ মাছ আর রুই মাছ ভাজা আছে। তা আমি একটা মাছই খেয়েছি। চলো এবার তোমাদেরকে আমার বোনের বাড়িটা একটু ওপরের দিয়ে ওপরের রুমটা ওর ঘুরিয়ে দেখাই। তো ওপরের রুমটা এই ওপরে যাচ্ছি, ওপরে গিয়ে দেখো ও ওপরেই থাকে, ওপরে পুরো এগুলো টাইলস বসানো। আমার এই সাদা টাইলসগুলো না খুব ভালো লেগেছে, আমিও ভেবেছি যে আমার ঘরে এরকম আমি সাদা টাইলসই বসাবো।
এটা পুরোটাই একদম বড় ডাইনিং প্লেস। দেখো বড় ডাইনিং প্লেসগুলো না খুব সুন্দর লাগে। আর এই দিকের সাইডগুলো দেখো কত সুন্দর, মানে ফাঁকা তার দেয়া, এই দিকটা কন ইয়ে করা আছে ভালো দিয়ে। এবার এটা হচ্ছে বোনের ঘরের ভেতরটা। এটা হচ্ছে আলমারি, ব্লু কালারটা, ব্লু কালারটা কালারের রঙটা কিন্তু খুব ভালো লাগে। এই এটা ঘর, খাট, ড্রেসিং টেবিল, ঘরটাও কিন্তু প্রচণ্ড বড়। এই ঘরে যদি আরও কিছু জিনিস রাখবো মনে করে রাখা যাবে। তো আমার তো খুবই ভালো লেগেছে। আর আমার জানো তো এরকম খোলামেলা ঘর খুব ভালো লাগে। তোমাদের কার কার খোলামেলা ঘর ভালো লাগে তোমরা একটু কমেন্টে জানিও তো। আর আমার খুব, আমার তো খুবই ভালো লাগে। তা আমার এতটাই ভালো লেগেছে দিয়ে, আর ঠান্ডাও আছে আজকে, ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা। তো চলো আবার ডাইনিংয়ে পৌঁছে গেছি। ডাইনিংটা এতটাই বড়, ডাইনিংটাও খুব ভালো লেগেছে। চলো এদিকটা তোমাদের দেখাই। এদিকটা একটা বাথরুম রয়েছে, বেসিন, বেসিন বাথরুমটা আমি আর খুললাম না, বেসিনের সামনেটাই বাথরুম।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও। আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো এখনকার মতো টাটা।